আমি বলি ভাই, এটা নিয়ে আর লেখালেখি করবো না,
হ্যাঁ, না, মানিকগঞ্জে আবারও রোগী মৃত্যুর ঘটনা ঘটেছে। মাত্র 2 মাস আগে মেয়েটির বিয়ে হয়েছিল। ঢাকায় থাকতেন, মানিকগঞ্জের এই ইউনাইটেড হাসপাতালে এসেছিলেন অ্যাপেন্ডিক্সের অপারেশন করাতে। এই অপারেশন করাতে গিয়ে সে মৃত্যুর কোলে ঢলে পড়েছেন। এই অপারেশনটি করেছেন এই হাসপাতালেরই বর্তমান চেয়ারম্যান ডাক্তার আরশাদুল্লাহ।
আমি বলি ভাই, এটা নিয়ে আর লেখালেখি করবো না,
হ্যাঁ, না, একটা মানুষ আসলে না সুস্থ হইতে এসে মানে মৃত্যুবরণ করলো।
একটা রিকোয়েস্ট থাকলো আমার, আমি বলি এখন এটা কি করবো? না না, আমি তো
আপনার তো কোনো ভালো ডিগ্রিও নাই অপারেশন করার মতো, আপনি তো এইসব জটিল কাজে যান কেন?
এটা তো জটিল না, এটা অ্যাপেন্ডিক্স, এটা সিজার, এটা তো জটিল কাজ না। এটার উপরে তো আমি কোনোদিন যাই না।
তাহলে আপনি বলতেছেন জটিল না, তাহলে মারা গেল কি কারণে?
এটা এখন পোস্ট অপারেটিভ ইয়েতে কত কমপ্লিকেশন হয়, হ্যাঁ, এটা তো স্বাভাবিকভাবেই বুঝতে পারেন, বুঝছেন?
অ্যানেস্থেসিয়ার ভুল থাকতে পারে বলে মনে করেন নাকি আপনি?
হ্যাঁ, এটা এখানে অ্যানেস্থেসিয়ারও হইতে পারে বা পোস্ট অপারেটিভের কোনো অবজারভেশন ম্যানেজমেন্ট কেন যে হলো এটা তো আমি বুঝতে পারতেছি না। হ্যাঁ, হুম হুম।
টনসিল কিন্তু একটা ছোট অপারেশন, তাই না? এই টনসিল অপারেশন করতে এসে কয়েকদিন আগেই আপনার এই হাসপাতালের রোগী মারা গেল। তাহলে এখন আবার যদি আর একটা রোগী মারা, এগুলা মানে ইউনাইটেড হাসপাতালের একটা বড় একটা খারাপ সংবাদ না এগুলো? কয়দিন হয়েছে এই রোগীটা মারা গেল? আপনার তো সময় মানে জরিমানা দিয়েছিলেন 8 লাখ টাকার মতো সম্ভবত, না? তাহলে 8 লাখ যদি ওই সময় দিয়ে থাকেন, তাহলে এটারও তো এরকম যদি হয়, মানুষ তো আসলে সুস্থ হইতে আসে, মানে তাদের জীবনগুলো যদি আপনাদের হাতে এইভাবে চলে যায় তাহলে আসলে মানুষ দাঁড়াবে কোথায়? আপনি বলতেছেন যে এগুলো জটিল না, আমি মাত্র কথা বলে আসলাম যে এটা জটিল না, তাহলে জটিল যদি না হয় এই রোগীটা এইভাবে চলে যাওয়ার কারণ কি থাকতে পারে আপনার মনে হয়?
ওইটাই জটিল। হুম। আসলে ওটা পরবর্তীতে আমরা কোনো ইয়ে করি না, মানে ওইভাবে কেন ই হলো ই হলো, হুম,
রোগীর বয়স ছিল কত এটা?
কত ইয়ং ছিল মোটামুটি। আমার গোষ্ঠীর 2 মাস হলো আমরা বিয়ে দিছি, ইয়ে করছি, আমরাই আমার গোষ্ঠীর তো সবই আমরা করছি।
ইয়ে মাত্র বলে 3 মাস নাকি বিয়ে হয়েছে শুনছি।
আপনার গোষ্ঠীর দিকে আপনি অপারেশন করছেন
কেমন লাগে?
হুম
ইস, ঘটনা ছিল 6 তারিখের না? আজ থেকে 2 দিন আগে না?
হুম।
6 তারিখ অ্যাপেন্ডিসাইটের অপারেশন। ফাইলগুলো খুঁজলাম, ফাইল কেউ দিল না, ভিতর থেকে বললো যে ফাইল নাই, সরাই ফেললো। রাজার কাছে গেলাম, তারপরে আর রুগীর কাছে গেলাম, কেউই দিল না।
না? এই ফাইলগুলো মানে উধাও করার কারণ কি? মানে এই ফাইলগুলো হসপিটাল থেকে উধাও হওয়ার কারণ কি? মানে এটা সংরক্ষিত থাকে না, যে কোনো একটা জিনিসের একজন লোক সিজার করছে।
এগুলো আসলে রুগীরা ফাইল টাইল নিয়ে খুব ইয়ে করে,
মাত্র 2 মাস আগে তার বিয়ে হয়েছিল। তার বাড়ি চরকাটারি হলেও সে ঢাকায় থাকতো। এই হাসপাতালের চেয়ারম্যান ডাক্তার আরশাদুল্লাহর কাছে অপারেশন করাতে এসেছিলেন তিনি। অপারেশনের শেষে মৃত্যুর কোলে ঢলে পড়লেন। আপনারা জানেন, এই হাসপাতালেই কয়েকদিন আগে টনসিলের অপারেশন করাতে গিয়েও এক রোগীর মৃত্যু হয়েছিল।